বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ প্রকাশ করা হয়েছে। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10 ফেব্রুয়ারি 2025 তারিখে। তো আমরা এটি বিস্তারিত এখন জানবো, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন হয়েছে বিস্তারিত। তো এখানে যেটা আছে সেটা হচ্ছে 2015 অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো কর্মিক নম্বর অনেক আছে 60, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে পদের সংখ্যা আছে 4টি এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা যেটা থাকতে হবে সেটা হচ্ছে স্নাতক বা সমমান ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং টাইপিংয়ের ক্ষেত্রে প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ লিখতে হবে টাইপিংয়ের ক্ষেত্রে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লিখতে হবে। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসে ইমেল, ফ্যাক্স পরিচালনা ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপর 2 নম্বর আছে কম্পিউটার অপারেটর, এটা বেতন স্কেল 11,000 থেকে 26,590 এবং এটি পদ সংখ্যা হচ্ছে 2টি। এটা শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হচ্ছে এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি পাস থাকতে হবে এবং এটি কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তার একটি কিন্তু পরীক্ষা করবে, তার সেখানে উত্তীর্ণ হতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এটি পদ সংখ্যা হচ্ছে 9 জন এবং এটিতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ স্পিড থাকতে হবে টাইপিংয়ের ক্ষেত্রে। তারপর আছে অফিস সহায়ক গ্রেড 20 এবং বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এটা পদ সংখ্যা হচ্ছে 12 জন। এটাতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবং এটা আপনারা আবেদন কবে কবে করতে পারবেন দেখেন, তো আবেদনের ক্ষেত্রে 13/2/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রেরণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 1 ও 3 নং কর্মীকের উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 40 বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিচ্ছি। এবং এটা অনলাইনে আবেদনের পূরণ শর্তাবলী বা নিয়ম বলি, যারা অনলাইনে আবেদন করতে চান আপনারা আপনাদের মোবাইল দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে সার্চ দেবেন emrd.teletalk.com.bd। এই যে ওয়েবসাইটটি আছে, এখানে যদি এটি লিখে যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু এবং পরীক্ষা ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 13/2/2025 সকাল 10টা থেকে। আপনার অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 12/2/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, পুরো এক মাস। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনের সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু SMS এর মাধ্যমে আপনার টাকাটি জমা দিতে হবে। এবং আবেদনের ক্ষেত্রে আপনার যে ছবিটি প্রয়োজন হবে এবং স্বাক্ষর প্রয়োজন হবে, সেটা হচ্ছে স্বাক্ষরের ক্ষেত্রে 300 পূরণ 80 পিক্সেল, দৈর্ঘ্য 300 এবং প্রস্থ হলো 80, এবং রঙিন ছবির প্রয়োজন হবে, সেটা হচ্ছে 300 পূরণ 300, সেটা হচ্ছে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300। এটা স্ক্যান করে আপনারা অথবা ছবি তুলে আপনারা কিন্তু আপলোড করতে পারবেন। এবং আপনি টাকাটা কত টাকা কাটবে সেটা একটি বিষয় জানা আছে, সেটা হচ্ছে 1 ও 3 নং কর্মীকে পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং চার্জ কাটবে হচ্ছে 12 টাকা, মানে 112 টাকা। এবং 4 নং এর ক্ষেত্রে আপনার 50 টাকা এবং চার্জ কাটবে 6 টাকা, মানে হচ্ছে 56 টাকা। তো 4 নং এর ক্ষেত্রে শুধু 56 টাকা, আর যে 1 2 3 নম্বর আছে সেখানে আপনার 112 টাকা কিন্তু তারা কেটে নেবে। এবং SMS এর মাধ্যমে কীভাবে টাকা পাঠাবেন, প্রথমে আপনার লিখতে হবে EMRD space দেবেন, অবশ্যই বড় হাতে দিতে হবে, তারপর ইউজার আইডি সেন্ড করে দেবেন 1622 নম্বরে। ইউজার আইডি কোথায় পাবেন, আপনি যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই সময় আপনাকে কিন্তু একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি দিয়ে আপনি এখানে লিখে তারপর পাঠিয়ে দেবেন। তারপরে আপনাকে 112 টাকা অথবা 56 টাকা চার্জ কাটা হবে, সেখানে আপনাকে পে করতে হবে। প্রথমে SMS charge কাটবে না, মানে টাকাটি কেটে নেবে না, দ্বিতীয় SMS কিন্তু আপনার টাকাটি কেটে নেবে। দ্বিতীয় SMS আবার লিখতে হবে EMRD space ES দিয়ে তারপর স্পেস দেবেন। আপনার প্রথম SMS একটি পিনকোড দেবে, সেই পিনকোডটি লিখে সেন্ড করতে হবে 1622 নম্বরে এবং আপনার টাকাটি কেটে নেওয়া হবে। আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আবার পুনরায় তারা দিয়ে দেবে, সেটি দিয়ে আপনি পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে আপনাকে মেসেজে জানিয়ে দেওয়া হবে কবে আপনার পরীক্ষা, তখন আপনাকে আবারও কিন্তু পুনরায় SMS দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ও আরেকটা বিষয়, এটা হচ্ছে কিন্তু জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের রাজস্ব খাতভুক্ত 4 ক্যাটাগরির 27টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিক সরাসরি জনবল নিয়োগ জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রত্যেক নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন মানে ওয়েবসাইটে আহ্বান করা যাচ্ছে। এটা কিন্তু অস্থায়ী ভিত্তিতে তারা কিন্তু এটা বলে দিছে, সেটি আপনারা মাথায় রাখবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.